আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, অনেকদিন পরে আবারও থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার কিছু সেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই সেলগুলো যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এই সেলগুলো হচ্ছে রিপিট করা সেল, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। যদিও হান্ড্রেড পার্সেন্ট নতুন না, দেখতে কিন্তু নতুনের মতোই রিকন্ডিশন এবং হালকা ইউজ করা, কিন্তু এম্পিয়ার রেজিস্ট্যান্স ভোল্টেজ যা সবকিছু ঠিকঠাক আছে। তো এই সেলগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা কিন্তু কোনো ফুলা নেই, এটা আপনারা মনে রাখবেন। এই সেলগুলো কোনো প্রকার ফুলা নেই। এগুলা যারা ইলেকট্রিক বাইক, আইপিএস, ইউপিএস, সোলারের জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তো এই ভিডিওতে দাম সহ বিস্তারিত বলবো, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এই সেলগুলো নিতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস। আঠারোশো পঞ্চাশ টাকা পিসে আপনারা পেয়ে যাবেন থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ ampere, ninety nine percent okay, যদিও রিকন্ডিশন এই সেলগুলা। তো যাই হোক, এ গ্রেড সেল এগুলো পেয়ে যাবেন একবার hundred percent A grade, hundred percent A grade, এটা শিওর দিতে পারবো। এই সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ সেল, দেখতে নতুনের মতো। যদিও আমরা নতুন বলছি না, যেহেতু আমরা রিকন্ডিশন ভাবেই নিয়েছি এবং দামটাও আপনারা আপনাদেরকে রিকন্ডিশনের হিসাবেই বললাম, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই স্টক আমাদের কাছে অল্প কিছু আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলা দিয়ে যদি কেউ বারো ভোল্ট প্যাক তৈরি করতে চান তাহলে আপনাদের চার পিস হয়ে যাবে। কেউ যদি একশো এম্পিয়ার তৈরি করতে চান সেক্ষেত্রে আট পিস লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন সম্ভবত দশটা সেল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। যদি আপনারা একশো এম্পিয়ার করেন তাহলে কিন্তু আট পিস সেল লাগবে। এখান থেকে এই সেলগুলো আট পিস, অর্থাৎ বারো ভোল্ট একশো এম্পিয়ার। এই বারো ভোল্ট একশো এম্পিয়ার এই ব্যাটারি প্যাকটা যদি আপনারা তৈরি করেন তাহলে আপনাদের আসতেছে দুই হাজার করে হলে আট দুগুণি ষোলো হাজার, এরপরে দুইশো করে কম হলে আপনার আট দুগুণি ষোলোশো, আপনার এই জায়গায় ষোলো হাজারের দেড় হাজার টাকা কম হলে প্রায় চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম পড়েছে আপনাদের বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা প্যাক। আর বিএমএস আপনি যত দামের নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই। বিএমএস আড়াই হাজার আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার আছে, যেই দামের নিতে চান সে দামে নিতে পারবেন। তাহলে আপনারা সবচেয়ে কম খরচে পেয়ে যাবেন আমাদের কাছে বারো ভোল্ট একশো এম্পিয়ার, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার কেউ তৈরি করতে চাইলেও নিতে পারেন। যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।